লাগছে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই, দেখতে থাকুন। আসলে ভিডিওটা ভিআইপি অসাধারণ। কমেন্ট বক্সে কমেন্ট বক্সে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ধন্যবাদ। বন্ধু যখন বন্ধুর পিছনে লাগে অতঃপর
ওরে তোর বাপ না ভুল দেখছি।
দেখেন ভাই দেখেন কি কাজটা করলো, কীভাবে কষিটা করলো। জায়গা বুঝে মাস্তানি করবেন, তা না হলে এরকম ধরাটা খাবেন। দেখতে থাকুন।
আমার সম্পর্কে তোর ধারণা আছে? একবারে এই, আমি কারোর সম্পর্কে তোমার রাখি না, আমার ধারণা রাখি মানুষ কোন পায় না। একবার খায় তুমি এই জায়গায় নাম আমার সিংকু মাস্তান। সিংকু মাস্তান, তোদের মতো মাস্তান রে গায়ে হাত না দিয়ে এই জায়গায় নাচাম। হ্যাঁ, গায়ে হাত না দিয়ে নাচাবি নাচা।
চিঙ্কু ভাই কি না ধরা খাই খেলো, অসাধারণ। আমার কাছে চমৎকার লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। কমেন্ট বক্সে লিখে পাঠাবেন কেমন লাগলো। বন্ধু যখন বন্ধুকে ডিম ভাজি করার জন্য ডিম ভাঙতে বলে তখন অবস্থা কেমন হয় দেখতে থাকুন।
কি করলি এটা? আমি তো মাটি ডিম ভেঙে বলতেছি।
আসলে এখানে ভাইটা অসাধারণ একটা টেকনিক অবলম্বন করছে, যেটা আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাই দিবেন।
এরকম ভিডিও আর কখনো পাবেন না।
অসাধারণ অসাধারণ। ভাইরে ভাই, এটা হলো কচু পাতার অসাধারণ funny ড্রেস, দেখতে থাকুন, দেখেন অসাধারণ চমৎকার হয়েছে ড্রেসটি। আপনার দেখুন ভাই দেখুন, বন্ধুদের সাথে অতিরিক্ত ভাব নিলে কপালে যেটা হয় দেখেন, কপালে শনির ডাক পড়ে, এটাই সত্য। দেখতে থাকেন, অসাধারণ অসাধারণ। দেখছেন কিভাবে কেউ কলে পড়লো। দেখেন ভাই দেখেন ছেলেটার সঙ্গে কি ঘটে, মানে বাইরে থেকে একটা মিষ্টি খাবার জন্য ফ্রিজটা খুললো, ফ্রিজ থেকে দেখেন মিষ্টিটা নিচ্ছে, নিয়ে যখন মুখে দেবে তখনই মিষ্টিটা ওইখান থেকে ছুটে পড়ে গেল। এগুলো অবস্থা দেখেন, এখন ওইখান থেকে তুলে সে খাবে, খাইলে কি সমস্যা হচ্ছে দেখেন, টাকলু। অসাধারণ ভাই, চমৎকার একটা মজার ভিডিও। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ভাইরে ভাই, ভিডিওটি উপরের দিকে টান মারবেন না। দেখেন অতিরিক্ত মাস্তানি করতে গেলে তাদের কপালে এইরকমই হয়। দেখেন এই ছেলেটা কি না ধরা খেলো চিঙ্কু মাস্তানের কাছে। চিঙ্কু মাস্তানকে বলতেছে যে ধরে আছাড় মারবে, এখন কি ধরে আছাড় মারলো দেখেন, অসাধারণ চমৎকার। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, ধন্যবাদ।
ভাইরে ভাই, ভিডিওটি উপরের দিকে টান মারবেন না। এখানে ছেলে বেকার বলে দেখেন পিতা কিভাবে তাকে অত্যাচার করছে।
খাবো না খাবো। বন্ধু, তোর তো সরকারি চাকরি হয়ে গেছে।
আর এই ছেলেটা যখন তার ছেলেকে এসে বলছে তার চাকরি হয়ে গেছে, তখন বাবা কি না আদর করছে দেখেন।
আমার
দিকে টান দেবে না। এখানে চিঙ্কু মাস্তানের টেকনিকটা দেখেন কিভাবে মানে দোকানদারের কাছ থেকে কিছু মাল সামগ্রী ক্রয় করবে এবং টাকাটা কিভাবে রিটার্ন নিচ্ছে দেখেন, অসাধারণ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, ধন্যবাদ। বন্ধুরা, ছেলের যখন বিয়ের বয়স পার হয়ে যায়, অতঃপর
আব্বা, আমার নাই আছে। দেখ, সেই হুমন্দির সালে এই সময় এসে কি কয়, এই আমি সোহের ডপ নেবো কেন? আমি সোহে এক হাজার আশি এইচ ডি দেখি, আমি সোহের ডপ নেবো কেন? এই যে দেখ গাছপালা ছাগল গরু আমি সবই ক্লিয়ার দিই, আমি সোহের ডপ নেবো কেন? ফোন এবি আমার মাথা নষ্ট, লাইক কিন্তু একশো পেলাম কিন্তু হয়, নাহলে কিন্তু একবারে আপনার ছাড়া হবে।
ছেলের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, বাবা দেখে না বলে তার জন্য চোখের ডোরা বাঁধছে।
আপনি যদি তোরা দেখলেনি তোমার সাবাস, মানে আমি এত যে বড় হচ্ছি, বিয়েতে বয়স হয়েছে, এই তো হয়ে পড়ে না।
ভালো লাগলে লাইক শেয়ার কপি লিঙ্ক করে দিবেন, চেষ্টা করছে, আপনারা বলবেন কমেন্টে। ভাইরে ভাই, সেরা একটা funny দেখেন, মেয়েটার অবস্থা দেখেন। এরকম মেয়ে কার কার পছন্দ কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। তাদের চয়েসটাকে আমি ধন্যবাদ জানাই, মানে ভালোবাসি। এরকম আমার একটা ভাইরে ভাই, ভিডিওটি উপরের দিকে টান দেবেন না, দেখতে থাকুন অসাধারণ একটা ভিডিও, অনেক মজা পাবেন।